পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক SSK, MSK শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির উদ্যোগে সংবর্ধনা সভা ও বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল। রবিবার বিকেল 4:30-এ এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় ভগবানগোলা 2 ব্লকের KCK high মাদ্রাসায়। এদিন একজন অবসরপ্রাপ্ত পার্শ্ব শিক্ষককে সংবর্ধনা দেওয়া হয়। এর পাশাপাশি এদিন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, অবসরকালীন পেনশন চালু করা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল পার্শ্ব শিক্ষক SSK, MSK শিক্ষাবন্ধু ও শিক্ষা সহায়ক সমিতির রাজ্য সভাপতি রবিউল ইসলাম সহ সংগঠনের বহু সদস্যরা।
আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক SSK, MSK শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে ভগবানগোলা 2 ব্লকের পার্শ্ব শিক্ষক ইউনিটের একজন প্যারাটিচার অবসর গ্রহণ করেছেন। তার অবসরে আমরা একটু সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে এসেছি। সেই সঙ্গে পার্শ্ব শিক্ষকদের আগামীতে কি হতে চলেছে, কিভাবে আমরা এগোবো, সরকার আমাদের কতটুকু পক্ষে রয়েছে বা সরকার আমাদের কি করতে চলেছে, এই নিয়েই আমাদের আজকে আলোচ্য সূচি এবং আলোচনা। এবং আমরা আজকে অনেকের অনেক কথা, অনেক অভিযোগ, অনেক চাওয়া পাওয়ার মধ্য দিয়ে আমরা এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গের প্যারাটিচারদের কাছে যে পশ্চিমবঙ্গের আপাতত নির্বাচন শেষে আমরা সরকারের সঙ্গে খুব দ্রুত বসবো এবং দ্রুত বসে পার্শ্ব শিক্ষক সহ আরও অন্যান্যদের যে দাবিগুলো আছে, যে সামাজিক সমস্যাগুলো রয়েছে, যে চাওয়া পাওয়াগুলো আছে, যেটা বিফোর ইলেকশন ওনারা দায়বদ্ধতা নিয়েছেন, আমরা আশা রাখবো সেটা দ্রুত আমাদের পূরণ হোক এবং সরকার আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এই অভাব অভিযোগগুলোকে পূর্ণ করুক।
কি কি অভিযোগ আছে আপনাদের?
আমাদের বিশেষ করে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের একটা বড় অংশের চাহিদা হচ্ছে, পার্শ্ব শিক্ষক সহ যারা SSK, MSK শিক্ষাবন্ধু সবারই চাহিদা হচ্ছে ভাতা বৃদ্ধি। যেহেতু দীর্ঘদিন ধরে প্রায় 2018-র পরে আমাদের ভাতা বৃদ্ধিটা হয়নি, ফলে স্বাভাবিকভাবে একটা ভাতা বৃদ্ধি, সম্মানজনক একটা ভাতা বৃদ্ধি হোক। সেই ভাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ব শিক্ষক অনেকে রিটায়ার করছেন, তাদের দাবি পেনশন চালু হোক। এবং সেই সাথে আমাদের আরও কিছু যারা আছে যাদের 6 ইয়ার্স নেই তাদের 6 ইয়ার্স হোক, কারো কারো EPF চালু করা হোক। আমাদের EPF-এর যেমন চালু আছে, সেই EPF-এ আরও কিছু কিছু যাতে আমাদের গ্র্যাচুইটিটা আর একটু বেশি বাড়ানো হোক, যদিও 5 লক্ষ টাকা অলরেডি গ্র্যাচুইটি আমাদের ঘোষণা হয়েছে বিফোর ইলেকশন। এবং আমরা আশা রাখবো রাজ্য সরকারের কাছ থেকে একটা পেনশনের দাবি রাখবো।
কত বেতন হলে আপনারা খুশি হবেন? কত দাবি করছেন আপনারা?
মানুষ কোনোদিন পর্যাপ্ত পরিমাণ অর্থ বলতে পারে না বা তার এতে খুশি হতে পারে না। তবুও বলবো সামাজিকভাবে বেঁচে থাকার জন্যে আমরা যে ধরনের অর্থ দিলে, আমরা বারবারই বলেছি অন্তত গ্রুপ সি এবং গ্রুপ ডির চাইতেও আমাদের 1 টাকাও বেতন বৃদ্ধি যেন বেশি হয়, আমরা এই দাবিটুকু রাখা আছে।
পার্শ্ব শিক্ষকরা School, primary school, high school, তাদের নিয়ম কি? কদিন স্কুলে যাবে, কদিন যাবে না? এটা
প্রত্যেকটা পার্শ্ব শিক্ষকের ডিউটি হচ্ছে 5 দিন সে স্কুলে যাবে, একদিন সে স্কুলের বাইরে ফিল্ডে থাকবে। কোনো মতেই, একদম সরকারি অর্ডার আছে, কোনো মতেই স্কুলে সে ষষ্ঠ দিন যাবে না। ষষ্ঠ দিন মানে এই নয় যে সপ্তাহের শেষ দিন, ষষ্ঠ দিন মানে সে যে কোনো দিন সপ্তাহের মধ্যে সে ফিল্ড ওয়ার্কের জন্য সে নিতে পারে। তার জন্য কোনো প্রধান শিক্ষক বা কেউ জোর করে বলতে পারে না যে এই দিনই নিতে হবে। তার ইচ্ছে মতো বছরের শুরুতেই সে এক বছরের একটা রুটিন করে নেবে যে আমি এই দিন ফিল্ড ওয়ার্ক করবো আর এই 5 দিন আমি স্কুলে আসবো।
আপনার নাম এবং পরিচয়?
আমি রমিউল ইসলাম শেখ, রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক, SSK MSK শিক্ষাবন্ধু ও শিক্ষা সহায়ক সমিতি।
আজকে আমাদের মূলত যে আমাদের ভগবানগোলা টু তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির আহ্বানে একটা সভা অনুষ্ঠিত হলো KCK high মাদ্রাসার হলঘরে। সেইখানে আমাদের আজকে যে আখরিগা অঞ্চলের পুরহান বলে একজন প্রাইমারি স্কুলের প্রাথমিক শিক্ষক, তাকে তার মানে 60 বছর পূর্ণ হয়, সে রিটায়ার্ড, তাকে সম্বর্ধনা দেওয়া হলো। পাশাপাশি আমাদের সাংগঠনিক আলোচনা হলো। সেখানে আমাদের উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষকের সভাপতি সম্মানীয় রমিউল ইসলাম শেখ মহাশয়। আমাদের মূল দাবি, বর্তমানে পার্শ্ব শিক্ষক খুব অসহায় অবস্থা আছে প্রাইমারি আপার প্রাইমারি প্রত্যেকের ক্ষেত্রে। তাই আমরা দ্রুত আমাদের বেতন বৃদ্ধি ঘটিয়ে আমাদের পার্শ্ব শিক্ষক দুরবস্থা জানে কাটিয়ে উঠতে পারে, সেই বিষয়ে মূল আমাদের দাবি ছিল। পাশাপাশি আরও যে সমস্ত আমাদের দাবিগুলো আছে সেগুলি আমরা একটা লিখিত আকারে তুলে দিয়েছি রাজ্য সভাপতির হাতে। এবং আমরা চাই যে 2024 সালে আমাদের রাজ্য সভাপতি কথা দিয়েছেন, 2024 সালে শিক্ষামন্ত্রী এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে আমাদের বেতন বৃদ্ধি ঘটে, সেই বিষয়ে উনি শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করেছেন এবং আগামী সপ্তাহে আবার তিনি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করে আমাদের বিষয়টি ভাবাবেন। এই সম্বন্ধে আমাদের আজকে মূল আলোচনা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহজামাল শেখ, আমি একজন 28 নম্বর হোসনাবাদ প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক এবং আমি একজন ব্লক কমিটির সদস্য, পার্শ্ব শিক্ষক।
ধন্যবাদ।